সো হ্যালো এভরিওয়ান, আজকে আয়না এনেছি, তোমাদেরকে ভিডিওটা পোস্ট করে দেবো একসাথেই যখন লাগানো হবে। দেখতে পাচ্ছ আয়নাটা এখনও সেট না হওয়ার কারণে আমরা এই দুজন পুরুষ আর মহিলা, এইখানে আমরা এই দুজন মহিলা আর পুরুষ বসে রয়েছি।
আমরা পুতুস।
এই আমাদের খাটে রেখেছিলাম আজকে আয়নাটা, এই খাটে এই কোনটাতে এইভাবে। তো মা হঠাৎ করে দেখছে বা সুন্দর, তার জন্য মা বলছে হ্যাঁ, মায়ের আবার কাজ সুন্দর লেগেছে, কারণ পেতনি তো, পেতনির একটু বেশি ভালো লাগলে তো যা হয়।
আয়নার কাজটা খুব সুন্দর। আয়না তো বেশ ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, কেউ কি বলবে এই বেটিটা সুন্দর?
আমাকে সুন্দর কাউকে বলতে হবে না।
এবার থেকে হয়তো এইভাবেই ইনস্টাগ্রামে রিলস করব। এই বেটির ঘরে বেটিয়ে নেবো না, করতে পারে না, একদমই পারে না করতে।
আমি চাইও না করতে।
টাটা।